শুক্রবার লক্ষ্মীপুর সমষ্টির বিন্নাকান্দিতে আনুষ্ঠানিকভাবে মডেল ডিগ্রি কলেজের ভূমিপূজন এবং শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় বক্তব্য রাখতে গিয়ে বললেন, কলেজ ভবন নির্মাণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পঁয়ত্রিশ কোটি টাকা মঞ্জুর করেছেন। দু বছরের মধ্যে কলেজের নির্মাণ কাজ সমাপ্ত হবে। আগামী দু হাজার সাতাশ ইংরেজি থেকে এই কলেজের থেকে লক্ষ্মীপুর অঞ্চলের ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করতে পারবে। থাকবে এই কলা, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগ। এই কলেজে চালু হলে এই অঞ্চলের ছাত্রছাত্রীদের আর শিলচর যেতে হবে না। এছাড়াও আগামী দিনে পয়লাপুলে একটি আইটিআই, তলেন গ্রামে বরাক নদীর উপর সেতু এবং লক্ষ্মীপুরে একটি পলিটেকনিক্যাল স্থাপন করার পরিকল্পনা রয়েছে বলে মন্ত্রী জানিয়েছেন। সভায় বক্তব্য রাখেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব এবং লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক। লক্ষ্মীপুর থেকে অসীম রায়ের প্রতিবেদন, সোনার বাংলা সংবাদ।
आज मॉडल डिग्री कॉलेज की आधारशिला स्थापित करी है और ये पैंतीस करोड़ की लागत से एक भव्य और मॉडर्न डिग्री कॉलेज का स्थापना यहाँ किया जाएगा। और मैं आशा करता हूँ इसी के साथ साथ लखीपुर और के अंचल में जो हायर एजुकेशन और उच्च शिक्षा की जो आवश्यकता है वो कमी पूरी होगी।
এর জন্য আসাম সরকার পঁয়ত্রিশ কোটি টাকা মঞ্জুর করেছেন। আর এই পঁয়ত্রিশ কোটি টাকা মঞ্জুরে যে কলেজের আজকে আমরা ভূমি পূজন করলাম, সেটা আগামী দু বছরের মধ্যে সেটার কাজ সম্পূর্ণ হবে। আর সঙ্গে সঙ্গে আমরা আশা করতে পারি যে দু হাজার সাতাইশ সাল থেকে দু হাজার সাতাইশের মার্চ মাসের মধ্যে এটা কাম সম্পূর্ণ হবে। আর দু হাজার সাতাইশের যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষ থেকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে এখানে এই কলেজে আমরা আর্টস আর্টস সায়েন্স কমার্সে আমরা আমার তাদেরকে ভর্তি করাতে পারবো। এই এলাকার যারা ব্যক্তিরা যাদের আওতায় এই জমি ছিল, তারা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা এই কলেজের জন্য নির্মাণ করার জন্য তারা এগিয়ে এসেছিলেন। এই জন্য এই এলাকার যারা এই জমির সঙ্গে জড়িত তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং তাদের সাহায্য সহযোগিতায় আমরা এখানে একটা সুন্দর জায়গায় আমরা কলেজ নির্মাণ করতে পারছি। আজকের দিনে আমি বলতে চাই যে আমাদের সরকার আসার পরে দু হাজার ষোলো সালে তিনটা জায়গাতে কলেজ হয়েছে, এটা তৃতীয় জায়গা, বড়খলা হোক, ধলাই হোক এবং লক্ষ্মীপুর। কিন্তু এই তিন জায়গার মধ্যে আমি আজকের দিনে এটা বলতে পারি যে যেই তিন জায়গার মধ্যে যে সবচেয়ে ভালো জায়গা যদি আমরা দিতে পেরেছি, আমরা এই ছোট মামদা এই লক্ষ্মীপুরে আমরা এই কলেজের জন্য জায়গা দিতে পেরেছি। পাশে আসামমালার বড় রাস্তা আর তার সঙ্গে সঙ্গে কলেজ, যাতে ছাত্রছাত্রীরা যেখান থেকে এখানে আসুক না কেন তারা এখানে আসে, তারা যাতায়াত ব্যবস্থার সুবিধা আছে এবং এখানে এসে তারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। আমরা খুব আশাবাদী যে আমরা দু হাজার সাতাইশ সালের মধ্যে এই কলেজের আমরা আমাদের ক্লাস আরম্ভ করব।